বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুগণ, আজকে আমি আপনাদের দেখাচ্ছি একটা গুজরাটি কাজের থ্রি পিস দেখানোর জন্য আপনাদের সামনে এসেছি। তো বন্ধুরা, এই থ্রি পিসটা যদি আপনারা নিতে চান এক্ষুনি কমেন্ট করে ফেলুন। এই থ্রি পিসটার কালার হচ্ছে বাসন্তী কালার, বাসন্তী হলুদ কালারের মধ্যে মাল্টি কালার সুতায় কাজ করা। এই দেখুন, হয়তোবা এখন ভালোভাবে দেখা যাচ্ছে কি না, আমার লাইটিংয়ে মনে হয় ভালোভাবে সেট করা হয়নি। আচ্ছা, তারপরে আমি যতটুকু দেখানোর মতো দেখিয়ে দিচ্ছি এবং কেউ একদম কাছে নিয়ে দেখাচ্ছি। কালারটা সুন্দর আসছে, বাট লাইটিংটা অত ভালো আসতেছে না। তো এই হচ্ছে থ্রি পিসটা, এটার সাথে সেলোয়ার ওড়না আমি দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ওড়নাটা, ওড়নার হচ্ছে দুই পাশে কাজ। এই থ্রি পিসটা যদি আপনারা নিতে চান এক্ষুনি কমেন্ট করে ফেলুন। আর এটার প্রাইস হচ্ছে অনলি 1800 টাকা। 1800 টাকার বিনিময়ে পেয়ে যাচ্ছেন এই থ্রি পিসটা। আপনারা নিতে চাইলে এক্ষুনি কমেন্ট করে ফেলুন। ঐতিহ্যবাহী jamalpur এর হাতের কাজের থ্রি পিসগুলো যারা হোলসেল নিতে চান আমার সাথে পার্সোনালভাবে কথা বলবেন, আমি আপনাদেরকে হোলসেল বিজনেস যারা করতে চান তাদের জন্য অনেক মানে যতটুকু সম্ভব আমি সহযোগিতা করবো। এই হচ্ছে সেলোয়ারের কাজ। সেলোয়ারের হচ্ছে এক পাশে কাজ থাকবে, সেটা হচ্ছে টেলারিং করে দুই পাশে বসাতে হবে। তো বন্ধুগণ, আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আশা করি আমার পাশেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।